আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে World Bank বা বিশ্ব ব্যাংক। আমরা অনেকেই মনে করে থাকি যে বিশ্ব ব্যাংক হচ্ছে পৃথিবীর সমস্ত ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংক, অথবা বিশ্ব ব্যাংকের কাজ হচ্ছে আন্তর্জাতিক লেনদেন নিয়ন্ত্রণ করা বা আন্তর্জাতিক মুদ্রানীতিতে নীতি নির্ধারণ করা। তো প্রকৃতপক্ষে বিশ্ব ব্যাংক এরকম কোনো কাজই করে না। বিশ্ব ব্যাংক মূলত একটা উন্নয়নশীল ব্যাংক, অর্থাৎ বিশ্ব ব্যাংক তার সদস্য দেশগুলোর মধ্যে বিভিন্ন উন্নয়ন প্রকল্পে ঋণ সহায়তা প্রদান করে থাকে এবং এইটাই হচ্ছে বিশ্ব ব্যাংকের উদ্দেশ্য। 1944 সালে ব্রেটন উডস চুক্তির মাধ্যমে বিশ্ব ব্যাংক যাত্রা শুরু করে। তো তখন নাম ছিল, এই ব্যাংকের নাম ছিল IBRD, International Bank for Reconstruction and Development. তো বিশ্ব ব্যাংকের উদ্দেশ্য ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় ইউরোপের দেশগুলোকে পুনর্গঠনে, উন্নয়নে সহায়তা করা। তো বিশ্ব ব্যাংক তার সদস্য দেশসমূহের মধ্যে ঋণ প্রদান করে, তবে কিছু শর্ত দিয়ে। শর্তগুলো কেমন? যেমন নারীর ক্ষমতায়ন, মুক্ত বাজার অর্থনীতি, দারিদ্র্য বিমোচন, এরকম বেশ কিছু শর্ত জুড়ে দেয়। এর বিনিময়ে বিশ্ব ব্যাংক ঋণ প্রদান করে। তো বিশ্ব ব্যাংকের এই শর্ত কোনো দেশেরই পছন্দ হয় না, কিন্তু তারপরেও সদস্য দেশসমূহ বা উন্নয়নশীল দেশসমূহ বিশ্ব ব্যাংকের ঋণ নিতে চায়। কেন চায়? কারণ বিশ্ব ব্যাংকের ঋণের সুদের হার অনেক কম। এই অনেক কম থাকার ফলে এই সমস্ত শর্ত মেনে পৃথিবীর বিভিন্ন উন্নয়নশীল দেশ বিশ্ব ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকে। তো 2013 সালের একটা রিপোর্টে দেখা গেছে যে বিশ্ব ব্যাংকে যে খাতগুলোতে ঋণ দিয়েছে, যেমন সড়ক নির্মাণ, সেতু, শিক্ষা খাত, দারিদ্র্য বিমোচন, এই সমস্ত খাতগুলোতে বিশ্ব ব্যাংক সর্বাধিক ঋণ প্রদান করেছে। তো বিশ্ব ব্যাংক সরাসরি কোনো দেশের হাতে টাকা দিয়ে দেয় না, ঋণ দেয় না। বিশ্ব ব্যাংক কোনো একটা প্রকল্পে বা উন্নয়ন খাতে ঋণ প্রদান করে থাকে। বিশ্ব ব্যাংকের 189টা সদস্য দেশ আছে, প্রত্যেকেরই ভোটাধিকার করার ক্ষমতা আছে। তবে সবচেয়ে বেশি ক্ষমতা, ভোটাধিকার, সবচেয়ে প্রভাবশালী ভোটের ক্ষমতা রাখে আমেরিকা। এবং এখন পর্যন্ত বিশ্ব ব্যাংকের যতজন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সবাই আমেরিকা থেকেই হয়েছে। তো বিশ্ব ব্যাংক বিভিন্ন দেশের বিভিন্ন রকম উন্নয়ন খাতে বিভিন্ন রকম প্রজেক্টে ঋণ প্রদান করার মাধ্যমে তার উদ্দেশ্যকে বাস্তবায়ন করে থাকে। সবাইকে ধন্যবাদ।